নমস্কার বন্ধুরা, elading belading নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে সোমবার, ছুটির দিন অরিজিতের, তো একটা ভালো কিছু ডিনার বানানো হবে। ও ডিনারটা লাচ্চা পরোটা, এটা ও মাকে শেখাবে আর কি। মা জানে না লাচ্চা পরোটা কিভাবে বানাতে হয়, তো লাচ্চা পরোটাটা মাকেও শেখাবে। তো দেখা যাক, আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব যে ও কিভাবে লাচ্চা পরোটাটা বানায়, মাকে দেখায়, সেটা দেখো। ময়দা আমরা আধ ঘন্টা মতো মেখে রেখে দিয়েছিলাম, সাথে ছিল ময়দার সাথে টক দই, একটু অল্প সাদা তেল, চিনি, নুন একসাথে দিয়ে আধ ঘন্টা মাখা ছিল একটি কাপড় চাপা দিয়ে। তারপরে ওগুলোকে লেচি কেটে মা হালকা করে তেল দিয়ে মাখিয়ে আবার কিছুক্ষণ ওটাকে রেখে দিয়েছিল। মানে ওটাকে ভালো টক দইটা দিলে একটু জিনিসটা ফুলবে আর কি, তার জন্য এটা কিছুক্ষণ মাখা ছিল। তারপরে এটাকে আস্তে আস্তে বেলে নেওয়া হলো। আর এই যে এটা করছে দেখো, এটাই কিন্তু মেন। এই যে কোটটা করছে ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে ময়দাটা দেখো কেমনভাবে করছে ও, এইটাই কিন্তু লাচ্চা পরোটার মেন জিনিসটা আর কি। বেলে নিয়েছে প্রথমে, বেলে নেওয়ার পরে তারপরে এটাকে এরকমভাবে করতে হয় আর কি, ঘুরতে হয়। অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে বেলেছে, কিন্তু তেল দিয়ে কিন্তু বেলবে না, অল্প করে ময়দা ছড়িয়ে বেলেছে পাতলা করে। তারপরে এটাকে এরকমভাবে রোল করছে, এই যে দেখো এরকমভাবে রোল করছে। এই যে রোলটা করলো। আর এটা পুরো মানে একটু অল্প তেলে ভাজা হবে, এটা বেশি তেলে এই লাচ্চা পরোটাটা বেশি তেলেও হয়, বাট এটা অল্প তেলে হবে আর কি। দুরকমই ধরনের হয় লাচ্চা পরোটা, তো এটা অল্প তেলে করা হবে আর কি। মাকে দেখিয়ে দিল, এবারে মাও একটা ট্রাই করবে। এই যে দেখো, এই প্রথমে এটা করার সময় অল্প করে তেলটাকে মাখিয়ে নিল ওতে, তারপর এর গায়েও তেল মাখানো ছিল। এবার এটাকে পাতলা করে বেলে নেবে। এই যে যেটা বেশি তেলে করা হয় ওই পরোটাটা বেশি পাতলা হয়, এই পরোটাটা কিন্তু বেশি পাতলা হবে না। যারা তেল অল্প খাও তাদের জন্য এই পরোটাটা, মানে এটা হালকা অল্প তেলে শাঁখা শাঁখা ভাজা হবে। এর পরের বারটা যখন বেলা হবে তখন কিন্তু ময়দা দিয়ে বেলা হবে। এটা হালকা তেলে দেওয়া হলো। এই যে মা রোলটা দেখো কিভাবে করলো, এরকমভাবে করে নিয়ে প্রত্যেকটা যে কটা আছে সবগুলো এইভাবে করে নিতে হবে। এই যে এগুলো সবগুলো করে নেবে, এরকমভাবে সবটা করে নেবে। এই যে এবারে দেখো ওইগুলোকেই অল্প করে ময়দা দিয়ে বেলছে, অল্প করে ময়দা দিয়ে বেলবে, নিয়ে এবারে ভেজে নেওয়া হবে একদম হালকা তেল দিয়ে।
অল্প করে ভেজে নেওয়া হবে। পাশেই হচ্ছে চিকেন চাপ, ওটাও রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব কীভাবে করলো আর কি। এই যে মা করে দিচ্ছে, অরিজিৎ ভেজে নিচ্ছে। তো কেমন লাগলো তোমরাও জানিও। টাটা। এই যে দেখো চিকেন চাপটা, এটা আমরা 2 ঘন্টা ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর সাথে মাখানো ছিল চিকেনের সাথে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টক দই, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, বিরিয়ানি মশলা, অল্প একটু তেল, একটু মিঠা আতর, কেওড়া জল, ছোলার ছাতু, টক দই, আর ছিল অল্প সামান্য ঘি। ঘি দেওয়া ছিল। পুরোটা আমরা ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা তোমরা ওভারনাইটও রাখতে পারো। যতটা রাখবে চাপ ততটাই নরম হয়, চিকেনগুলো ততটা নরম হবে আর কি। তোমরা ওভারনাইট পারলেও রাখতে পারো, কিন্তু আমাদের কোনো প্রিপারেশান ছিল না, তাই আমরা 2 ঘন্টা সকালেই প্রিপারেশান ছিল, তাই মা এটা 2 ঘন্টা ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। এবারের জন্য এটাকে আমরা আস্তে আস্তে কড়াতে ভেজে নেব আর কি। তেল দিয়ে। যারা তোমরা মানে স্পাইসি বেশি খেতে চাও তারা তেলের সাথে একটু বাটারও মিক্সড করতে পারো। বাটার বা একটু ডালডা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমরা অত তেল খাই না, তাই আমরা এই যে ফ্রিজ থেকে বের করে দেখো এটা এরকমই ছিল। এবার এটাকে আমরা ভেজে নেওয়া হচ্ছে, একটা একটা করে ভেজে নেওয়া হচ্ছে। চিকেনের পিসগুলো একটু একটা করে ভেজে নেওয়া হবে। এবার এটাকে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেওয়া হবে। সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেলে কড়াতে যে অল্প তেল দিয়ে একটু গরম মশলা ফোড়ন দিয়ে যে এটা বানানো ছিল, চিকেনটা বানানো ছিল, ওর যে গ্রেভিটা ছিল ওই গ্রেভিটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিলে তারপরে চিকেনটাকে আবার ওর মধ্যে দিয়ে অল্প জল দিয়ে আর তোমরা অল্প আঁচে চিকেনটাকে সিদ্ধ হতে দেখবে। ব্যাস, রেডি আমাদের চিকেন চাপ। আজকের আমাদের ডিনার ছিল এটাই, লাচ্ছা পরোটা আর চিকেন চাপ। তো কেমন লাগলো আমার ভিডিও জানিও তোমরা, আর কমেন্ট করো তোমরা। আমার চ্যানেল দেখতে থাকো, নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও আমার channel. Okay, tata, bye.
Elading belading, elading belading, elading belading.